Hello everybody, welcome to my YouTube channel Sandip Chandra SVHS. Madhyamik 2024 আর দুদিন পরেই শুরু হবে। এই দুদিন আগে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে পর্ষদ সভাপতি যে পরীক্ষার্থী যারা রয়েছেন এবং তার সঙ্গে তাদের যে অভিভাবকবৃন্দ, তাদের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা দিয়েছেন। সেই বিশেষ বার্তাটাই আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে বেশিরভাগ ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। যদি তোমরা না জেনে থাকো, অবশ্যই এটা জেনে যাও। খুব গুরুত্বপূর্ণ কয়েকটি কথা এখানে বলা আছে, এগুলো প্রত্যেক মাধ্যমিক পরীক্ষার্থীর কিন্তু জানা দরকার, তার সঙ্গে সঙ্গে তাদের অভিভাবকবৃন্দেরও জানা দরকার। কারণ এই মুহূর্তে হয়তো ছাত্রছাত্রীরা প্রস্তুতি নিচ্ছে, সকলের পক্ষে হয়তো এই তথ্যগুলো পাওয়া সম্ভব হবে না। তাই যারা অভিভাবক রয়েছেন, যারা দাদা দিদি স্থানীয় রয়েছে, তারা কিন্তু ছোট ছোট ভাই বোনদের এই তথ্যগুলো অবশ্যই জানিয়ে দেবে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিক পরীক্ষা 2024 পরীক্ষা হবে 2রা ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি 2024 পর্যন্ত। স্নেহের পরীক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ পরিবারের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষা 2024-এর সমস্ত পরীক্ষার্থীদের উদ্দেশ্যে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি নিশ্চিত সমস্ত পরীক্ষার্থী অত্যন্ত মনোযোগ সহকারে পরীক্ষা দেবে এবং তাদের প্রতিপাদন অনুযায়ী ফলাফল ভালো হবে। আমি সমস্ত পরীক্ষার্থী ও তাদের অভিভাবকদের আশ্বস্ত করতে চাই, পরীক্ষা ব্যবস্থাপনায় কোনো রকম ত্রুটি না থাকে তার জন্যে পর্ষদ ও রাজ্য প্রশাসন নিরলসভাবে পরিশ্রম করছে। তাই কোনো উদ্বেগ ছাড়া নিশ্চিন্তে সব পরীক্ষার্থী পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নেবে এই আশা রাখি। মাধ্যমিক পরীক্ষা 2024-এর আদর্শ পরিচালন পদ্ধতি অনুযায়ী পরীক্ষা কেন্দ্রগুলিতে ব্যবস্থাপনা করা হয়েছে বলে পর্ষদকে জানিয়েছেন জেলা convener, officer in charge, centre secretary O venue supervisor. বিশেষ অনুরোধ রাখছি সমস্ত পরীক্ষার্থীদের কাছে, নিষিদ্ধ কোনো বস্তু নিয়ে পরীক্ষা কেন্দ্রে আসবে না। নিষিদ্ধ কোনো বস্তু পরীক্ষা হলে কারোর কাছে পাওয়া গেলে পরীক্ষা বাতিলের মতো কঠিন পদক্ষেপ নিতে হতে পারে, যা কাঙ্ক্ষিত নয়। অভিভাবকদের কাছে একান্ত অনুরোধ, সন্তানেরা মোবাইল বা অন্যান্য নিষিদ্ধ বস্তু পরীক্ষা কেন্দ্রে না নিয়ে আসতে পারে সেই ব্যাপারে সচেতনভাবে ব্যবস্থা নিন, তবেই তারা ভবিষ্যতে সমাজে সদর্থক ভূমিকা পালন করতে পারবে। পরিবর্তিত সময়সূচি অনুযায়ী সকাল 8:30 থেকে পরীক্ষা কেন্দ্রের গেট খোলা হবে। সকাল 9:45-এ প্রশ্নপত্র পরীক্ষার্থীদের বিলি করা হবে ও সকাল 10টা থেকে পরীক্ষা শুরু হবে। প্রশ্নপত্রের ওপরে লেখা সিরিয়াল কোড পরীক্ষার্থী অ্যাটেন্ডেন্স সই করার সময় নির্দিষ্ট স্থানে লিখতে হবে ও নিজের উত্তরপত্রের ওপরে লিখতে হবে। পরীক্ষা শেষ হবে দুপুর 1টায়। নমস্কার। এই বার্তাটি দিচ্ছেন রামানুজ গাঙ্গুলি, সভাপতি, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। এই ছিল ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটাকে একটা লাইক করো। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল বাটনে প্রেস করো, যাতে করে পরবর্তীকালে এই ধরনের ভিডিওর লিঙ্ক তোমরা সরাসরি পেতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then good bye and thank you.